আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। ব্লগটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন বাজে সকাল 7টার মতো, আর এই তো অনেক সকাল সকাল তারা দুই ভাই বোন মিলে ঘুম থেকে উঠে গেছে। তো আমার মেয়ের যেহেতু আজকে স্কুল নাই, তারপর সে সকাল সকাল উঠে গেছে। এটা হচ্ছে তার অভ্যাস। স্কুল থাকলে তার উঠতে কত কষ্ট হয় সকালবেলা, কিন্তু স্কুল যখন না থাকে তখনও সে 7টা বাজে উঠে বসে থাকে, তখন কিন্তু তার কোনো সমস্যা হয় না। আর উঠে এই যে দুই ভাই বোন মিলে মোবাইল দেখতেছে। আর এখানে হচ্ছে আমি চলে আসি দুপুরে রান্না বান্না করার জন্য। আজকে আমি টাকি মাছ রান্না করব। অনেক দিন পর টাকি মাছ খাবো। টাকি মাছটা কিন্তু আমার অনেক পছন্দের একটা মাছ। আমার মতো কে কে পছন্দ করেন টাকি মাছ খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই কিন্তু এই মাছটা পছন্দ করে না, তবে এটা কিন্তু শুধু টাকি মাছ কেনা হয়নি, এখানে কিছু পাঁচমিশালি মাছ কিনে নিয়ে আসছিল আপনাদের ভাইয়া। এখানে আজ ছোটো ছোটো কই মাছ ছিল, বাইং মাছ ছিল, তারপরে হচ্ছে টাকি মাছ ছিল। তো এগুলো কিন্তু সম্ভবত হাওরের মাছ হয়, আর এই মাছগুলো কিন্তু খেতে অনেক মজার হয়। তো যাই হোক, এখান থেকে হচ্ছে 3টে টাকি মাছ আমি ভুনা করব আপনাদের ভাইয়ার জন্য। আর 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 বাকিটা দিয়ে হচ্ছে আমি এখানে যে গাঠি কচু দিয়ে রান্না করব। কচুরমুখী খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো বেশ ভালো লাগে খেতে। আমি ছোটোবেলা থেকেই হচ্ছে কচুরমুখী খেতে অনেক পছন্দ করি। আপনারা কে কী নামে বলেন আসলে জানি না, এটা কিন্তু অনেকে অনেক নামে বলে, কেউ কচুর গাঠি বলে, কেউ কচুর মুখী বলে, তারপরে আরও অনেক নামে বলে আর কি। তো যাই হোক, এখানেই তো দেখতে পাচ্ছেন আমি 3-4 টুকরা টাকি মাছ ভুনা করে নিতেছি আপনাদের ভাইয়ার জন্য। তো এখানে হচ্ছে মাছটা আমার ভুনা করা হয়ে গিয়েছে, একদম ভুনা ভুনা করে নিয়েছি, একটুও ঝোল রাখিনি। তো এখন হচ্ছে এটাকে নামিয়ে নেব। একটু ধনিয়া পাতা দিতে পারলে ভালো হতো, কিন্তু ধনিয়া পাতা ছিল না। আর বর্তমানে ধনিয়া পাতার যা দাম বেড়েছে, বাবারে বাবা, আগে তো 10 টাকার ধনিয়া পাতা মানে এনে খাওয়া যেত, এখন তো 10 টাকায় ধনিয়া পাতাই দেয় না। আর এদিকে এখন আমি কচুরমুখী তরকারিটা বসাই দিতেছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে কচুরমুখিটা দিয়ে দিলাম। কচুরমুখিটা কিন্তু একটু ভাপ দিয়ে নিয়েছি আমি। আর কচুরমুখী রান্না করার সময় আমি সবসময় একটু ভাপ দিয়ে রান্না করি। তারপরে এর ভিতরে এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে কচুরমুখী তরকারিতে আবার পরিমাণে একটু বেশি পানি দিতে হয়, যেহেতু ঝোলটা একটু বেশি রাখতে হয়। তো ঝোলটা দিয়ে তারপর এর ভিতরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো এখন হচ্ছে খুব ভালো করে নেড়ে চেড়ে এই তো এখন হচ্ছে তরকারিটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আজকে দুইটা রান্নাই কিন্তু অনেক মজার। টাকি মাছটা আপনাদের ভাই আগে খেতে পছন্দ করতো না, বাট এখন খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, এখন পছন্দ করে। তো যাই হোক, এই তো হয়ে গিয়েছে আমার তরকারিটা, দেখতেই পাচ্ছেন। একটু ঝোলঝোলই নামাবো, না হলে দেখা যায় আবার ঝোলটা শুকিয়ে যাবে। এই ছিল আজকে রান্নাবান্না ভিডিও। কেমন লেগেছে আমার রান্নাবান্নাগুলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।